আলু, ডিম আর মুরগির মাংস এই তিনটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটি আলুর চপ তৈরি করে দেখাবো। এইভাবে আলুর চপ তৈরি করলে কিন্তু খেতেও ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 6টি আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব 4টি ডিম। ডিমগুলোকে আমি গ্রেটারের বড় অংশ দিয়ে এইভাবে করে গ্রেট করে নেব। ডিমগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেব 1.5 কাপ মুরগির মাংস। আমি মাংসগুলোকে আদা, রসুন ও সামান্য লবণ দিয়ে আর সামান্য গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মাংসের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, আপনারা চাইলে কম করে দিতে পারেন। দিয়ে দেব এক মুঠের মতো ধনিয়া পাতা কুচি আর 1 চা চামচ লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নেবেন। আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, তবে আমি আজকে পেঁয়াজ ছাড়াই তৈরি করব। সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে চপের আকারে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যতটুকু বড় খেতে চান সেইভাবে তৈরি করে নেবেন। এইভাবে করে আমি সবগুলো চপই তৈরি করে নিয়েছি। আমি এখানে অনেকগুলি চপ তৈরি করে নিয়েছি ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য। এবার প্লেটগুলিকে ডিপ ফ্রিজে রেখে দেব বরফ হবার জন্য। এদিকে আমি বেসনটাকে গুলিয়ে নেব। এজন্য একটি বোলের মধ্যে 1 কাপ বেসন নিয়ে নেব। বেসনটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি, চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। সাথে দিয়ে দেব 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। আধা চা চামচ লবণ, আধা চা চামচ বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলি সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ চাট মশলা। অল্প অল্প পানি দিয়ে এবার গোলাটা তৈরি করে নেব। একবারে পানি মেশাতে যাবেন না, অল্প অল্প করে পানি মিশিয়ে এই গোলাটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া। বেসনের গোলাটা দেখতে এখন ঠিক এই রকম হয়েছে। এবার আমি আধা ঘন্টার জন্য এক পাশে ঢেকে রেখে দেব। এদিকে ডিপ ফ্রিজ থেকে আমি আলুর চপগুলোকে বের করে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার একটি বক্সে ভরে আমি রেখে দেব। এইভাবে কিন্তু আলুর চপ তৈরি করে সারা মাস খেতে পারবেন। এবার বক্সটিকে ডিপ ফ্রিজে ভরে রেখে দেব। বেসনের গোলাটার মধ্যে এবার আমি কয়েকটি চপকে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু মাঝারি হিটে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো চপই ভেজে নেব। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার চপগুলোকে তুলে নেব। এভাবে বেসনের গোলা তৈরি করে চপগুলো ভাজলে কিন্তু খুবই মুচমুচে হয়, দীর্ঘক্ষণ কিন্তু মুচমুচে থাকে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল ডিম, আলু ও মাংস দিয়ে মজার আলুর চপ। এবার গরম গরম খাওয়ার পালা। কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।